আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ সেহরির শেষ সময়, ইশরাক চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি। তো আজকে শুক্রবার বিশে জুন দু হাজার পঁচিশ ইংরেজি, ছয় আষাঢ় চোদ্দোশো বত্রিশ বাংলা, তেইশে জিলহজ চোদ্দোশো ছেচল্লিশ হিজরি। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরছি, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো আপনাদের মাঝে আলোচনা করব। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো তিনটা তেতাল্লিশ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা সাতটায়। ইশরাক এবং চাস্তের নামাজের ওয়াক্ত একই সময় শুরু হবে, পাঁচটা আঠাশে শুরু হবে এবং এগারোটা চুয়ান্নতে যেয়ে শেষ হবে। ফজরের নামাজের রক্ত শুরু হবে তিনটা চুয়াল্লিশ মিনিটে, ফজরের নামাজের রক্ত শেষ হবে পাঁচটা এগারো মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে বারোটা এক মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে চারটা উনচল্লিশ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে চারটা চল্লিশ মিনিটে, শেষ হবে ছয়টা সাতচল্লিশ মিনিটে। আসরের মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ছয়টা উনপঞ্চাশ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে আটটা পনেরো মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে আটটা ষোলো মিনিটে, শেষ হবে তিনটা তেতাল্লিশ মিনিটে। নামাজের নিষিদ্ধ ওয়াক্ত সময় হলো তিনটার সময়, সকালে পাঁচটা এগারো থেকে পাঁচটা ছাব্বিশ পর্যন্ত, দুপুরে এগারোটা পঞ্চান্ন থেকে বারোটা পর্যন্ত এবং সন্ধ্যায় ছয়টা তেত্রিশ থেকে ছয়টা আটচল্লিশ পর্যন্ত। আজকে সূর্যাস্ত যাবে ছয়টা উনপঞ্চাশ মিনিট, আজকে সূর্যোদয় হবে পাঁচটা এগারো মিনিটে। এই গেল ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই: বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে বেশি করবেন। তো আজকের ভিডিওটি পর্যন্তই ছিল। আর এই সূত্রগুলো নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।